আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর ইংলিশ টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব মেকিং রিকোয়েস্ট। মেকিং মানে মেক মানে আসলে তৈরি করা বোঝায় এখানে, মেকিং রিকোয়েস্ট মানে হচ্ছে অনুরোধ করা বোঝাচ্ছে এখানে। ওকে, আচ্ছা, লেসন এক এবং দুই এর মধ্যে কি বলা আছে এখানে? এ নাম্বার বলছে লুক, তাকাতে বলছে, লিসেন এন্ড সে। এখানে আমাদের এখানে পড়তে বলছে এবং কি আমাদের এখানে শুনতে বলছে এবং আমাদের এখানে পড়তে বলতে বলছে আর কি। ওকে, একজন গার্ল একজন বয় আছে এখানে, দুইজন আছে, একটা একটা ছেলে একটা মেয়ে আছে এখানে। তো গার্ল বললো এখানে এক্সকিউজ মি। এখানে অ্যাকচুয়ালি এক্সকিউজ মি আমরা কখন ইউজ করি বলুন তো? আমাদের এখানে এই এক্সকিউজ মি আমরা মনে করি এখানে কিছু মনে না করলে, বা এখানে কাউকে যদি আমি এখানে স্মরণ করতে চাই, I hello excuse me, এভাবে বলি কিন্তু আমরা এখানে। ওকে, তো এখানে excuse me can I borrow your eraser. তো এই ব্রো মানে হচ্ছে আমাদের এখানে ধার নেওয়া, এখানে B O double R O W borrow, হ্যাঁ ব্রো মানে হচ্ছে ধার নেওয়া, এটা ধার ধার নেওয়া। ক্যান মানে পারি, I borrow your eraser, eraser মানে হচ্ছে আমাদের কি বোঝায় এখানে? ইরেজার মানে আমরা কি বুঝি বলো তো এখানে? ওই আপনার হচ্ছে মিশানো, কোনো কিছু আমাদের এখানে মিশানো যেটা ইউজ করি যেটা আর কি। ইরেজার মানে ইরেজার, পেন্সিল, ওই যে পেন্সিল দিয়ে লেখার পর যেটা দিয়ে মিশায় আর কি। তো can I can I borrow your eraser, আমি কি তোমার ইরেজারটা ধার নিতে পারি এখানে? কে বললো? এই গার্ল বললো এখানে। বয় বললো শিওর, কেন নয়, বা শিওর মানে অবশ্যই, এরকম কিছু আছে। Here you আর, এই যে নাও, হেয়ার মানে এই যে, ইউ আর মানে এই যে তুমি নাও, হ্যাঁ এই যে তুমি নাও। ওকে, মানে এটা অর্থটা হচ্ছে এই যে তুমি নাও, বা আমরা এখানে এই যে নাও, এটাও বলতে পারি আমরা এখানে। তো মেয়েটা বললো, গার্লস বললো thanks, কি বললো? Thanks বললো এখানে। Can I use your sharpener too, মানে টুটা কেন আসলে এখানে বলুন তো? এটা টু আসলে হয় না, টু হয়, কারণ আমাদের এখানে এই টু কথাটা বা অলওয়েজ বা অলসো কখন আমরা ইউজ করি, যখন কোনো একটা কিছু রিপিট হয়। হুম, যেমন আমাদের এখানে এই এখানে কিছু ইরেজারটা ধার চাইছে, আবার এখানে কিছু শার্পনার, শার্পনার বলতে আমরা যেটা পেন্সিল যেটা দিয়ে বাড়ি আর কি, বা পেন্সিল যেটা কাটি আর কি, ওকে, এটাকে শার্পনার বলা হয়। সে আবার কিন্তু একটা কিছু ধার চাচ্ছে এখানে, can I use your sharpener, আমি কি তোমার ওই শার্পনারটা ইউজ করতে বা ব্যবহার করতে পারি? তো বয় বলে যে I am sorry, দুঃখিত, I don't have a sharpener, মানে আমার কাছে কি নেই এখানে বলতে, হ্যাভ মানে আছে, এখানে নেই আর কি, ডোন্ট বুঝাচ্ছে, don't have a sharpener, আমার কাছে কি নেই, শার্পনার নেই এখানে। ওকে, তো গার্ল বলে যে thanks ওকে, আচ্ছা that's okay. আসলে এখানে দ্যাটস আছে না, টি এস এ এটস আছে এখানে, that is, হ্যাঁ that is, okay, that is বলতে আমরা যেটা বুঝবো এখানে যথেষ্ট, মানে thanks anyway, মানে এই সব কিছুর জন্য তোমাকে ধন্যবাদ আর কি। ওকে, তা ঠিক আছে বলতে পারেন এখানে, বা যাই হোক ধন্যবাদ, এখানে thanks anyway, যাই হোক ধন্যবাদ। বয় বলে যে could I have some paper please, could I could I could I have some paper please, এখানে বললো এখানে অনুগ্রহ করে আমায় কিছু কি দেন এখানে কাগজ, মানে ওইখানে, ও সরি এখানে তো কুড বলছে, এখানে পাস্ট করছে, এটা মানে পাড়ায় কিন্তু বুঝে এখানে। Could I have some paper, আমি কি কিছু পেপার পেতে পারি প্লিজ দয়া করে। তো গার্ল বলো শিওর টেক it, এই যে নাও, টেক মানে নেওয়া, ইট মানে ইহা, ইহা নাও, ওকে ইহা নাও।
তো এরপর আমাদের বলছেন যে pair work act the dialogue from activities A, মানে অ্যাক্টিভিটিস এর সাপেক্ষে ডায়লগ দিতে হবে। আপনি এই ডায়লগটা করবেন কি আপনার স্কুলের যে ফ্রেন্ড আছে না এখানে, ফ্রেন্ডের সাথে একটা ছেলে মেয়ে দুজন যুগলভাবে কাজটা করবেন এখানে। পেয়ার ওয়ার্ক মানে কি যুগল কাজ বলছে এখানে, ওকে। আচ্ছা, I hope you understand. Language focus, আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ ফোকাস বলতে যেটা বুঝবো এখানে ভাষাগত আলোকপাত এখানে, হ্যাঁ ফোকাস মানে আলোকপাত করা, ল্যাঙ্গুয়েজ। তো মেকিং রিকোয়েস্ট, এই মেকিং রিকোয়েস্ট মানে আমাদের এখানে অনুরোধ করা থেকে হচ্ছে can I, can I, এখানে আমাদের এখানে ক্যানের পর আই হয় অবশ্যই। বরো your pen, এখানে বলছে আমি কি তোমার পেন বা কলম নিতে পারি এখানে, তার মানে এখানে যে এর সাথে এটা আমাদের এখানে আছে, okay. Could you, could you give me some paper, could you তুমি কি আমাকে, তুমি কি আমাকে কিছু কাগজ দিতে পারো, could you, you মানে তুমি, হ্যাঁ, মি, গিভ মি মানে আমাকে, সাম পেপার আমাকে পেপার দিতে পারো, এটা আমাদের বলছে এখানে। যাই হোক, এগুলো পড়লেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সো এরপরে আমরা যেটা দেখবো এখানে দেখুন আমাদের এখানে numbers and sound practice, numbers and sound practice মানে আমাদের এখানে এই নাম্বারগুলো আমাদের এখানে পড়বো, আমরা সাউন্ডগুলো করবো এখানে। লুক লিসেন অ্যান্ড সে, তাকাতে বলছে, শুনতে বলছে এবং কি বলতে বলছে। Write the number in the word, মানে এই নাম্বারগুলো আমাদের এখানে লিখতে হবে। বা এখানে আমাদের যেমন one O N U one দিয়েছে এখানে, two T W two, three হচ্ছে আমাদের T H R double okay, আমরা দেবো এখানে বানানগুলো লিখবেন T H R double okay, three double E কিন্তু এখানে, ওকে এই যে ই এখানে থ্রি, ফোর এখানে আছে ফাইভ, হ্যাঁ F I V five, six seven eight E I G H T eight, অবশ্যই এগুলো অবশ্যই পড়বেন। নাইন, হ্যাঁ ten, T E N ten, clear. তারপর হচ্ছে eleven, E L E L V E N eleven, twelve, thirteen, fourteen, F O U R four T double E N fourteen, okay, fifteen, sixteen, okay sixteen, X I X six T double E N sixteen, seventeen, S E V E N seven T double E N seventeen, eighteen, হ্যাঁ nineteen, N I N E nine T double E N nineteen, twenty, হ্যাঁ তো twenty one, twenty two, twenty three, twenty two হবে এখানে, T W E N T Y twenty, T W two, T W E N twenty three, T H R double E three, twenty four, twenty five, twenty six, T W double E N T Y twenty, X I X six, twenty seven, twenty eight, হ্যাঁ twenty nine, okay T W E N twenty Y twenty N I N E twenty nine, আবার এখানে আছে টোয়েন্টি আছে এখানে, ওকে ও আমাদের টোয়েন্টি নাম্বার থার্টি এখানে হবে, সরি আমি এখানে একটা বিষয় মিস্টেক করছি, থার্টি এখানে হবে, T H I R T Y thirty, okay, মানে ত্রিশ বোঝাচ্ছে এখানে। তো বি বলছে লুক লিসেন অ্যান্ড সে, আমাদের এখানে তাকাতে বলছে, লিসেন মানে শুনতে বলছে এবং কি সে বলতে বলছে। জেড is for zoo এখানে, মানে জেড মানে জেড থেকে জু হয় এখানে, তো জু মানে আমরা কি বুঝি এখানে, জিপ বুঝি এখানে, হ্যাঁ সরি আমাদের এখানে জেড, হ্যাঁ জেড তো আমাদের জু এখানে, তাই না? তো এখানে জেড is for হচ্ছে জু, জু মানে হচ্ছে চিড়িয়াখানা, এটা লিখবেন এখানে একটু বানানগুলো লিখে, মানে চিড়িয়াখানা এখানে, সরসির চিড়িয়াখানা, চিড়িয়াখানা, okay. Z for zebra, zebra মানে আমাদের কি বুঝি এখানে, জেব্রাকে বুঝি এখানে, জেব্রা একটা প্রাণী, ওকে, জেব্রা একটা প্রাণী যাদের যে গলাগুলো অনেক লম্বা হয় এখানে। জে ফর জিপ, জিপ মানে আমরা কি বুঝি এখানে বলতো, জিপ মানে হচ্ছে আমাদের মোটর যান যেটা বুঝি এখানে, ওকে, জিপ মানে জিপ, জিপ মানে মোটর যান বুঝি এখানে, মোটর যান, মোটর যান, এই বোর কি জ হবে এখানে। আর জে ফর জাম্প, জাম্প মানে হচ্ছে কি বলতে লাফ দেওয়া এখানে, okay, jump, G U M P, jump মানে লাফ দেওয়া, লাফ দেওয়া। একটু এগুলো পড়তে হবে, আমাদের মুখস্থ করতে হবে যারা ক্লাস ফোরে আছেন, ওকে। এরপর আমাদের রিড the sentence aloud, মানে আমাদের কি এই সেন্টেন্সটা নিচের সেন্টেন্সগুলোকে লাউড সহকারে পড়তে বলছে, মানে অ্যালাউড মানে উচ্চ স্বরে, okay. Underline the word with the J sound, okay. তো আমাদের এরপরের যে বিষয়টা বলছে এখানে আন্ডারলাইন করতে বলছে the word যে ধ্বনিযুক্ত শব্দগুলো নিম্ন নিম্নে আন্ডারলাইন করতে হবে এখানে, okay. Circle the word with J with the J sound এখানে, ওকে। এরপরে আমাদের কি বলছে এখানে, যে ধ্বনিযুক্ত শব্দগুলো বৃত্তাকারে চিহ্নিত করো, হ্যাঁ মানে যে জেড ধ্বনি ধ্বনি যেগুলো আছে সেগুলো বৃত্তাকারে ইয়া করবে এখানে, মানে তো jump, jump into the jeep, jump into the jeep মানে হচ্ছে বলছে লাফ দিয়ে জিপ চড়, হ্যাঁ। তো আমাদের এখানে এই দেখুন আমাদের জাম্প, এখানে জাম্পের এখানে জে আছে এখানে, তার মানে এখানে আন্ডারলাইন হবে, এবার জিপের এখানেও জে আছে। And go to the zoo, হ্যাঁ গো টু the zoo মানে আমরা কি বুঝি এখানে, আর চিড়িয়াখানায় যাও, জু আমাদের এখানে দেখুন আমাদের কি আছে এখানে বলুন তো, জেড আছে, তার মানে এখানে বৃত্তাকার দেবো এখানে। তারপর এরপর আমাদের যেটা আছে buzz says the bee, bee মানে হচ্ছে মৌমাছি, ওকে, বি মানে হচ্ছে কি বাজ সেই দা বি, মৌমাছিরা গুঞ্জন করে এখানে, বাজ মানে হচ্ছে গুঞ্জন করে এখানে, এই বি মানে হচ্ছে মৌমাছি, ওকে, বি মানে মৌমাছি মনে রাখবেন। তো এখানে দেখুন আমাদের বাজ, এখানে আমাদের জেড আছে কিন্তু এখানে এই জাতে জেড আছে, বাজ, বাজ মানে হচ্ছে গুঞ্জন করে এখানে, সে মানে বলা, গুঞ্জন বলে, the B, B মানে হচ্ছে মৌমাছি। Let's go, let's মানে চলো, let is এখানে হতে পারে গো অ্যান্ড সি, চলো যাই আর দেখি, চলো যাই এবং দেখি এখানে। এবং বলছে নে the zebra at the zoo, zebra হচ্ছে আমাদের কি থাকে, জু মানে চিড়িয়াখানায় থাকে, চিড়িয়াখানায় জেব্রাকে, হ্যাঁ the zebra at the zoo মানে জেব্রাকে চিড়িয়াখানায় দেখি। ওকে, জেব্রাকে এখানে বলছে let's go and see মানে চলো যাই এবং দেখি, the zebra at the zoo মানে জেব্রা চিড়িয়াখানায়। তো জেব্রা এখানে আমাদের কি যেটা আছে তার মানে এখানে কি দেবো, গোল দাগ দেবো এখানে। আর জু এখানে আমাদের কি আছে এখানে যেটা আছে তার মানে এখানে এখানেও গোল দাগ দেবো এখানে। ক্লিয়ার? খুবই সিম্পল ছিল ব্যাপারগুলো। আমরা নেক্সট দিন আমরা কি করবো কি ট্রাফিক লাইট নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।